নমস্কার, আমি রাজেশ্বরী দে। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। অনেকেই আমার ভিডিওতে কমেন্ট করে জানিয়েছেন, দিদি আপনার একাডেমিক স্কোর কত, ইন্টারভিউ স্কোর কত। সেগুলো আর আলোচনা করা হয়নি বা কোনো কারণে কমেন্টে রিপ্লাই আমি দিতে পারিনি, তাই সেটা আজকে ভিডিওর মাধ্যমেই বলে দিচ্ছি, কেননা অনেকেই জানতে চেয়েছেন। আমার একাডেমিক স্কোর ছিল টোয়েন্টি সেভেন পয়েন্ট ফাইভ এবং আমার ইন্টারভিউর স্কোর হচ্ছে নাইন পয়েন্ট সিক্স সেভেন। আমার ওয়েস্ট বেঙ্গলে যে টেট র্যাঙ্ক সেটা একশো কুড়ি, আপনারা জানেন নিশ্চয়ই। আরেকটা কথা আমার বলার, যাদের একাডেমিক স্কোর কম আছে, অর্থাৎ যাদের টোয়েন্টি ফোর টোয়েন্টি ফাইভ আছে, তারাও কিন্তু নিশ্চিন্তে প্রিপারেশন নিতে থাকুন। কেননা আপনি যদি ইন্টারভিউর নাম্বারটা খুব ভালোভাবে তোলেন, তাহলে কিন্তু আপনাকে চাকরি পাওয়া থেকে কেউ আটকাতে পারবে না। কিন্তু আপনার একাডেমিক স্কোর কম বলে আপনি ডিমোটিভেট হয়ে বসে থাকলে কিন্তু কোনো লাভ হবে না। তাই আপনাকে চেষ্টা করতে হবে, আপনার যেটা লাস্ট একমাত্র অস্ত্র রয়েছে সেটা হচ্ছে ইন্টারভিউ। তাই সেই জায়গায় আপনাকে আপনার পুরো হান্ড্রেড পারসেন্ট দিয়ে আসতে হবে, যাতে আপনাকে কেউ প্রাইমারি স্কুলে যাওয়া থেকে কেউ আটকাতে না পারে। আপনি এখন থেকেই ভালো করে প্রিপারেশন নিতে থাকুন এবং আমার চ্যানেল তো রয়েছেই, আমার চ্যানেলের পাশাপাশি আরও অন্যান্য চ্যানেল রয়েছে, তাদের সাহায্য নিন এবং প্রিপারেশন নিতে থাকুন। এছাড়া অন্যান্য পরীক্ষায় আপনি তো অবশ্যই বসবেন, সেটার প্রিপারেশান নেওয়াও কিন্তু থামাবেন না। তাই এখন সময়গুলোকে শুধু কাজে লাগান, সময়গুলোকে নষ্ট করবেন না। আমিও কিন্তু টিউশনি করে তারপর অন্য একটা প্রাইভেট স্কুলে পড়িয়েও কিন্তু আমরা প্রিপারেশান নিয়েছি। আমি আজকে চাকরি পেয়ে গেছি মানে এমন নয় যে আমি খুব জ্ঞানী হয়ে গেছি, এমনটা কিন্তু নয়। কেননা জানার শেষ নেই, সেটা আপনারা সবাই জানেন। কোনো অজুহাত দেবেন না যে আমাকে তো অনেক কাজ করতে হচ্ছে, আমি কি করে টাইম বের করব। দয়া করে কোনো অজুহাত দেবেন না। মন ঠান্ডা রেখে কাজ করার পাশাপাশি আপনি করুন। দেখা যাবে যখন কোনো কাজ থাকবে না তখন আপনার কিন্তু পড়তেই ইচ্ছা করবে না। আপনার কাছে অনেক সময়, কিন্তু আপনার সে পড়ার মানসিকতাটাই তখন তৈরি হয়নি। আবার এমনও হয়েছে আপনি খুব কাজ করছেন, সেরকম সময় পাচ্ছেন না, তখন কিন্তু আপনার যে পড়ার খিদেটা কিন্তু প্রচণ্ড পরিমাণে হবে। তো ওই সমস্ত কোনো রকম অজুহাত দেবেন না যে আমাকে কাজ করতে হচ্ছে এত সময় ধরে, আমি কি করে প্রিপারেশান নেব। আপনাকে সময় বের করতে হবে। আপনি যদি এখন সময় বের করেন তাহলে কিন্তু পরবর্তী সময়ে আপনাকে সময় খুঁজতে হবে না যে আপনি কি করবেন না করবেন। তখন আপনার কাছে অনেক সময় চলে আসবে, তখন আমি বুঝে উঠতে পারবেন না এত সম ফাঁকা সময় আমি কি করব।
তাই এখন সময়টাকে দয়া করে নষ্ট করবেন না, সময়টাকে কাজে লাগান। অনেক কিছু বলে ফেললাম, এত কিছু বলে ফেলা হয়তো আমার উচিত হয়নি, কেননা আমি মাত্র সবেই চাকরি পেয়েছি। তবে সেটা আমার কাছে ইম্পর্টেন্ট নয় যে চাকরি পেয়ে গেছি মানে আমি অনেক বড় হয়ে গেছি, এমনটা কিন্তু নয়। আমি শুধু জাস্ট এটাই বললাম যে আপনি যদি ফাঁকি দেন, আপনি যদি অজুহাত দেন, তাহলে কিন্তু এটা আপনারই ক্ষতি। তাই সময়টাকে কাজে লাগান, এখন থেকে প্রিপারেশন নেওয়া শুরু করে দিন। তারপর আমার গল্প তো একদিন পরে বলবোই, আমার জীবনের কি স্ট্রাগল ছিল, কী ছিল, সমস্ত কিছুই আপনাদেরকে শেয়ার করব। কিন্তু আমার স্ট্রাগল সম্পর্কে শোনার আগে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাদেরকে প্রিপারেশন নিয়ে যেতে হবে। মোটিভেশনের জন্য সন্দীপ মহেশ্বরী তো রয়েছেই, রাজেশ্বরী আপাতত আপনাদেরকে ইন্টারভিউ প্রিপারেশন যেরকম নেওয়া আছে সেভাবেই চলুক, পরে একদিন আমার স্ট্রাগল নিয়ে আলোচনা করা যাবে। আজকে এখানেই শেষ করছি, আর বেশি দেরি না করে এখানেই আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। educationworld এর তরফ থেকে সবাইকে বেস্ট অফ লাক। ভালো থেকো সবাই।